এই যে দেখো কত সুন্দর একটা দাম ট্রাক, এখন আমি চালিয়ে দেখাবো এটা। দেখো তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখবা, ধৈর্য ধরে। তো সুন্দর গাড়ি সেটা কিন্তু দেখতে পারতেছো, হাইটলি গাড়িটা চালাইয়া নিয়ে আগে। গাড়ি চালানোর জন্য খেপা ধরে আছি, গাড়িটা চালাইয়া নই। ওয়াও, চমৎকার একটি হাইটুলি, এটা খুব ভালো লাগতেছে। সোজা যাব বরাবর, যা যা হালকা যাই যাক রে ভাই যাক। দেখো আমি কিভাবে টাকা কামাইতেছি, আমার কিন্তু 99 টাকা ইনকাম হয়ে গেছে। এখন আর পয়েন্ট পাইতেছি না, পয়েন্ট পাইলেই আমি খাইয়া হালাবো। এই যে পাইছি, এখন এখানে পয়েন্টগুলো খাবো। দেখো 119 টাকা কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু আমার ফাও ইনকাম। গাড়িটা অবশেষে বাইর যাই পড়ছে হালকা, যাক। ওয়াও, কত সুন্দর রাস্তায় চলে আসলাম। এটা কি লুট করতেছে গাড়িতে, দেখো দেখো বন্ধুরা, ভালোভাবে দেখো। ও সত্যি তো খুবই চমৎকার। কোনো কিছু তো লুট হচ্ছে না গাড়িতে। কই হেলিকপ্টার দেখি জানি নিয়ে আসলো, কিন্তু গাড়িতে তো লুট দেখতে পারতেছি না, কোনো লুটই পাইলাম না গাড়িতে, বুঝতে পারলাম না ঠিক। হালকা মোর সোজা বরাবর লেভেলটাই চেঞ্জ হয়ে গেল, তো কোনো প্রকার লুট পাইলাম না। ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে পাশে থাকবা।